আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আমার একটা নতুন ব্লগে। তো আজকে ব্লগটা হলো সকাল সকাল শুরু করলাম। সকালবেলায় হলো বৃষ্টি চলে আসছে, আর আপা হলো রান্না বান্না করতেছে। তো আপা হলো কোটা বাটা করতেছে, এখন ভাত চড়াইছে আর ডাল চড়াইছে। আর হঠাৎ করে হলো কারেন্ট, এই যে কিন্তু গ্যাস চলে গেছে। সকাল থেকে আবারও কারেন্ট ছিল না। কয়টা থেকে কারেন্ট ছিল না গো?
আমি টের পাইনি, আমি 8টার সময় উঠেছি।
8টার সময় উঠছো, তখনই দেখছো কারেন্ট নাই।
নাই
তার মানে 7টা বাজে গেছে কারেন্ট। এরকমই হয়, কারেন্ট যাওয়ার মানে 1 ঘন্টা আধা ঘন্টা ঘুমায়, তারপর মানুষ টের পায়, এরকম হয় ভোরবেলা। তো কারেন্ট চলে গেছে, আসছে হলো 10টার দিকে। রান্না বান্না শুরু করছে আপা, গ্যাস চলে গেছে, এখন হলো করতেছে। আর বাইরেও হলো অনেক বেশি বৃষ্টি। এখন বাবুরা উঠাইলাম ঘুমে থেকে, দেখে এই আয়না দাও, সিলিন্ডার আয়না দাও। এখন উঠতে পারবে কিনা বেচারা, ওর উঠে এই বৃষ্টির মধ্যে ভিজা ভিজা সিলিন্ডার আয়না দিবে কিনা তাও জানি না। আজকে রান্না বান্না কতটুকু সময় লাগে জানি না। এখন প্রায় 11টা 11:30 বাজে। আর আমার মেয়ে কালকে রাতে প্রচুর পরিমাণ জ্বালাইছে, কারণ সুই দিছে 3টা সুই, মুখেরই চারটা ই দিছে, যেহেতু ওটা ওর শরীরে মনে করেন প্রচুর পরিমাণ জ্বর আসছে।
মনে হয় সারা রাত ঘুমাইনি ও।
আর সারা রাতই কথা বলছে। হ্যাঁ আম্মু, এত কথা, মানে ওর ভাষায় তো ওরা কথাই, ও জানি এতদিনে না কইছে, একদিনে তা করছে।
একদিনই তা কয়ে গেছে,
মানে সুই দেওয়া আসার পর থেকে আপনারা একটু ভিডিওতে দেখাইছে আমি ওরকম, ও পুরা রাতই ওরকম করছে। 5 মিনিট 10 মিনিট ঘুমায়, আবার উঠে এরকম করে, মানে রাত ভরে এরকম করছে।
মানে বুঝাইতে চায় যে আব্বু আম্মু ব্যথা করতেছে আমার, তোমরা কি বুঝতেছো না?
হ্যাঁ, ও অনেক কথা বলছে। আর মনে করেন ঘুমাইছে মনে হয় 5 ঘন্টার মতো ঘুমাইছে সন্ধ্যার দিক দিয়া। 5টার দিকে ঘুম থেকে উঠছে, 4টা না 5টার দিকে শুইছে, প্রায় 10টার দিকে উঠছে এরকম। তো এরপর থেকে শুরু হয়েছে ওর কথা। এরকম করতে করতে প্রায় 6টা বাজে গেছে, তারপরে ও ঘুমাইছে। হামু, হ্যাঁ, হুম,
আমি 3টার সময় উঠেছি, উঠে আমি শব্দ পাচ্ছি যে ও কাঁদতেছে, মানে ভাইয়ের সাথে কথা বলছে, আমি শব্দ পাচ্ছি।
হুম, হুম, সুন্দর।
পরে আমি ওই পর্যন্ত গেছি, যাই দেই তুমি ওদিক ফিরা, আর ভাইয়া উঠছে।
হ্যাঁ, আমি দেখি আমি আর পারতেছি না, বুঝলা।
পরে আমি আবার আইছি।
ওর জন্য আমি একটা ই টানাইছি, ফুল টানাইছি।
হ্যাঁ ভুল দেখছি আমি।
ফুল দেখবো, কিন্তু ওই ফুল আমার হাতে বাড়ি খাইতে হইব, শব্দ হইতে হইব, তারপরে দেখবো। 1 ঘন্টা পর্যন্ত আমি করছি, দেখি আমার হাত ব্যথা করে। তারপর আমি পিঠ ফিরে ওর দিকে শুয়ে পড়ছি, তারপর বাবু নিয়ে মনে করেন খেলছে।
পরে ভাইয়া আবার গেছি আমি 4টে 3টে 3:30-র দিক মনে হয় না, 4টের দিক গেছি।
হুম
যাইয়ে দেই ভাইয়া এরকম ইনসান, ভাইয়া নেবো, কাকা বাথরুম করেছে পরিষ্কার করে নি।
হুম। বাচ্চা কাচ্চা আসলে সুই দিলে আবারও মানে একত্রে বেশি দেওয়া হয়েছে, তো এই জন্য বেশি খারাপ, মানে শরীর খারাপ হয়ে গেছে, জ্বর চলে আসছে।
পরে নিয়ে আইছি আমি, হয় নিয়ে আইছি আমি আইনে।
হুম
তারপরে দেখি কি শুয়াই দিলেই থাকে না, মানে কোলে নিচ্ছি থাকতেছে, শুয়াই যাই দিচ্ছি বালিশ ছাড়া সে কাঁদতেছে।
হুম হুম
আবার নিয়ে গেছে, ভাইয়া ওরে কি আমি ঘুম পড়াবো? ভাইয়া কয় হয় তাহলে ঘুমান। ওরে নিয়ে ভাইয়া ছাদে গেছে, ছাদের এসে আমি বলছি কি করবো? কয় তা ও আপনার দ্বারা থাক। ওর ভাইয়া যে শুইছে, আমি ওরে আইনে অনেকক্ষণই করেছি, খালি ও মানে কষ্ট হচ্ছে ওইটাই বুঝাচ্ছে ও।
হুম মানে ওর শরীরে অনেক জ্বর ছিল যে।
হয় পরে আমি কি করব, আমি নিয়ে পার পরে নিয়ে নাড়াতে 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 নিচে একটু শুয়াইছি, মানে 10 মিনিটের মতো শুইছে, আবার উঠে গেছে, আবার পার পরে নিচে 1 ঘন্টা ঘুমাইছে, 7টার দিকে মানে ঘুমাইছে, 8টার সময় উঠেছে।
তো এরকম করতে করতে যে মাত্র ঘুমাইলো, আবার ঘুমাইলো, 1 ঘন্টা ঘুমায় আবার উঠে গেছে।
হ্যাঁ উঠে গেছে।
এখন আবার ঘুম পাড়াইছি, এখনো দেখলাম নড়াচড়া করতেছে, উঠা যাবে। আমি যদি ওখানে যাই সাউন্ড করি উঠা যাবে। আর আজকে হলো দুপুরে রান্না করার জন্য ওই যে আপা হলো এখানে বেগুন কাটছে, বেগুন ভাজবো, আর হলো ইলিশ মাছ রান্না করবো টমেটো দিয়ে। তো ভাবতেছি এটাই রান্না করবো। এখন তো গ্যাস নাই, এখন কখন রান্না করি জানি না। আর বাইরেও অনেক বৃষ্টি শুরু হয়েছিল, এখন হালকা হালকা পড়তেছে।
আজকে রেন ডে, রেনি ডে, আজকে বৃষ্টি আর বৃষ্টি।
হুম হুম বৃষ্টি বৃষ্টি। এদিক দিয়ে এখন আর কিছু দেখা যায় না, বাসব আর বাসব দেখা যায়, কারণ সব বাসের ঝাড় এদিকে পড়ে, মানে এদিকে চলে আসছে। বাবুরে কইতেছি বারবার যাও, কারণ ই গেছে গ্যাস গেছে, গ্যাসটা নিয়েও উঠতেছে না। তো এই যে এখানে হলো আপা হলো এই যে ইলিশ মাছ কাটছে, ইলিশ মাছগুলো কিন্তু তাজা না, ডিম হয়েছে বাবু, তাহলে তো খুশি তো নাচবো।
হ্যাঁ ডিম হইছে। হুম হুম
ও এমনি দিয়ে দিছো?
হ্যাঁ
আল্লাহ এমনি কাছে খাইতে দিব, আলাম বাই করে লেতাম ইলিশ।
তাই আরো মজা লাগে না ডিম হইলে, ওরম থাকলে আরো ভালো লাগে, আস্ত থাকলে।
কিন্তু ও হয়েছে এমনি ডিম ভাজা ভাজা পছন্দ করে, এমনি থাকলে বাইজে দিতাম।
আমি তো জানি না, সরি।
থাক আমাকে ক্ষমা করে দাও আবদিয়ার মতন, আবদের কাছে ক্ষমা চাইতে হয় এমনি, আমাকে ক্ষমা করে দাও আবদিয়া।
হ্যাঁ
আল্লাহ। তো অবশেষে এই যে উঠছে, এখন হলো যাবে সে সিলিন্ডারের জন্য। আর এদিক দিয়ে রান্না বান্না অফ হয়ে রয়েছে দেখেন।
কি লাগাইছে পানি,
হ্যাঁ
পানি নিচে নিচে।
হুম ডাল কদ্দুর হয়েছে, ডাল অর্ধেক হয়ে রয়েছে। এটা কি কি দিছো? হলুদ?
হ্যাঁ
ও হলুদ ওই কলাই বা গরম ভাত অর্ধেক হয়েছে, আর 10 মিনিট হইলে হয়ে যেত ভাতটা।
হ্যাঁ ভাত হয়ে যেত, ডাল হয়ে যেত।
হুম
যাইয়ে মোবাইল দাও
আর বাইরে কোন মোবাইল?
আমারটা।
মোবাইল তো কাজ করতেছে, ওই যে ছাতা নিয়ে এখন বাইরে যেতেছে। গ্যাসটা আগে দিয়ে যাইও, বৃষ্টিতে এখন একটু কমছে।
বললে বেটারে দিয়ে দেবো না।
তাপ দিয়ে হলো গোসল করে ফেলছে, আর গ্যাস সিলিন্ডারও দিয়ে গেছে। আমি হলো এখন রান্না শুরু করব। ডাল জলপাই দিছে আজকে বাবা। আর এখানে হলো বেগুন, বেগুনটা আগে ভাজবো। এখানে মাছ কেটে রাখছে আপা, দুটা মাছ ভাইজা আর হলো তরকারি রান্না করে দেবো টমেটো দিয়া।
এখানে 4টা মাছ আমি ভাজার জন্য রাখছি, আর এখানে হলো বেগুনগুলো ভাজার জন্য আমি মরিচ আর হলো লবণ আমি মিশিয়ে নিয়েছি। আর এইখানে এই যে 4টা হলো আমি রান্না করব। 4 4 8 পিস মাছ হয়েছে। আলু কাটা এখন হলো আমি সর্বপ্রথম হলো ডালটা বাঘার দিব। ডাল হলো জলপাই দিয়ে রান্না করছে, সেদ্ধ করে রাখছে, এখন আমি বাঘারটা দিয়ে দেবো। এই ভোরবেলা বৃষ্টি শুরু হয়েছে, আজকে দিন ভোরে বৃষ্টি। বাবা রে, পড়ে গেলাম, চোখে মুখে লাগছে আজকে, তেল ছিটা মুখে চোখে লাগিয়ে গেছে। তো অনেকে বলতে পারেন আমি সব তরকারিতে এখন বর্তমানে কেন টমেটো বেশি এত খাই, আমি টমেটোর উপরে প্রচুর পরিমাণে খেয়েছি। যতদিন পর্যন্ত টমেটো আমার মুখে রুচি শেষ না করে ততদিন পর্যন্ত আমি টমেটোই খাবো। আর এখন ইদানিং আমাকে টমেটো আইনা দেয়। অবশ্য টমেটো তরকারি খুবই মজা হয় যদি একটু মাছের তরকারির মধ্যে একটু ইয়ের মধ্যে দেওয়া যায়, মাংস তরকারি, মুরগি মাংস ইয়ের মধ্যে অনেক মজা লাগে কিন্তু। তারপর শুধু খাইতেও ভালো লাগে। আর টমেটো সিজন আসতে অনেক সময় লাগে, এখনো অনেক দেরি। হ্যাঁ মা, তো আমি ইলিশ মাছ দিয়ে টমেটো আর আলু দিয়ে কিন্তু খুবই মজা হয়। যারা যারা খান তারা তারা জানেন এটার মজা কি, কোন টাইপের। আম্মু কি এটা লাগবে তোমার? ঠিক আছে যাও। ও ওয়াও, যাও ওকে।
আজকে ইলিশ মাছ রান্না করতে বেবি উঠে গেছে, বেবিকে আদর করো গিয়ে।
বেবি উঠে গেছে, বেবি উঠে গেছে।
জলপাই দিয়ে আজকে ডাল রান্না করছি।
আজকে কাইটা দিছো তো? আজকে আলাম দিছো?
ওর মাথায় একটু পানি দেওয়া।
আমি দিই নি, আপাই দিছে গো। আমি আসা রান্নার আগে আপা ডাল রান্না আর ভাত রান্না করে ফেলানো সবসময়।
কি দিছে? আস্তা কাইটে দেওয়া লাগে, ফাটাই দিছিলাম একটু,
হ্যাঁ, ও কাইটা পছন্দ না।
ও দিছে দিছে দিছে।
দেখো ফাটাই দিছি।
এই কামা,
ওর মাথায় পানি দেওয়া লাগবে।
এই কামা।
আমি দেখবো।
দেখবো, আমি দেখবো। ইকরা উঠছো তুমি ঘুম থেকে?
চলো ও মা দেখো
ইকরা
আমার দেখো।
এটা
আমো উলুলুলুলি। অনেক কষ্ট পাইছে রাতে।
ছোটবেলা।
রাত তো কষ্ট পাইলো কি? কষ্ট দিয়ে পাইলাম আমরা, ওর কষ্টটা কি?
ও কষ্ট পাইছে, তুমি জানা থাকছো, এটি কোনো কষ্ট না, কষ্ট হয়েছে ও ওর যে শুই দিছে, ওর যে কি ব্যথা লাগছে, ও হাত পা নড়াতে পারে না, কিছু
শরীরের ভিতরে যে কষ্টটা হয়েছে
সকালে তার মেডিসিন খাওয়াও নাই, তাই না?
পারে না।
না, ওদের জ্বর কমতেছে না, মেডিসিনটা সকালে খাওয়ানো উচিত ছিল, আমার মনে নেই একটু।
দাঁড়াও দেখতেছি, আব্দি আজকে যে ভাত দিয়েছি সব ভাত খেয়েছে। এখন বলতেছে আম্মু আমি বেশি বেশি ভাত খেয়েছি। আমার প্রায় 5-6 বার বলা হয়ে গেছে আমি বেশি বেশি ভাত খেয়েছি। এই দেখেন বেগুন ভাজা, মাছ ভাজা, ডাল, ইলিশ মাছ তরকারি, ইলিশ মাছের। তো এই ছিল আমাদের দুপুরের খাবার।